তোমাদের তো নামাজ এটা কোনো কিছুই না, তাদের নামাজই আসল নামাজ। নাউজুবিল্লাহ বলেন। মানে এত পরহেজগারি দেখাবে, কোরআন শরীফে আল্লাহ পাক বলেছেন এত পরহেজগারি দেখাবে, তাহারা চেহারায়, লেবাসে, সুরতে ইমানদারের মতো ছিল, ঠিক কিনা? কিন্তু তারা কি ইমানদার হতে পেরেছে? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল কি ইমানদার হয়েছে না মুনাফিকের সর্দার?
মুনাফিকের সর্দার।
কাব বিন আশরাফ কি ইমানদার হতে পেরেছে? না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তার বাড়ির নিচে গর্দান দিতে হয়েছে, কেননা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরেছিলেন সে মুনাফিক, গর্দান দ্বিখণ্ডিত করেছিলেন। কথা বুঝতে পেরেছেন? তো ভণ্ডদের বিরুদ্ধে আমরা ইমানদারি লেবাসে ভণ্ডরা থাকতে পারে, পারে কি পারে না? আমরা তাদের পক্ষে নয়, তাদের বিপক্ষে। এর মানে কি? হক্কানি আউলিয়া কেরামদেরকে, তাদের অবদানকে, তাদের ত্যাগকে আমরা জমিন থেকে মুছে দেব? তো সেই প্রচেষ্টা তো চলছে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আপনি ভণ্ডদের বিরুদ্ধে কথা বলবেন, তার মানে যে হক্কানিদেরকে আপনি বাদ দিয়ে দেবেন, বাদ দিয়ে ইসলামের স্লোগান দেবেন, এই স্লোগান চলবে না। আচ্ছা, নামাজের মধ্যে ভণ্ড নামাজি আছে না নাই? দুই নাম্বার নামাজি আছে না নাই? জাহান্নামী নামাজি আছে না নাই? আমি যদি এখন ওয়াজ করি জাহান্নামী নামাজের নামাজির কথা, ভণ্ড নামাজির কথা, দীর্ঘ সময় চলে যাবে। এর মানে কি আমি ভণ্ড নামাজির কথা বললে আপনাদের সকলকে মসজিদ থেকে বের করে নিয়ে আসবো? কথা বুঝেন নাই আপনারা? আসরাকুন নাস মান ইয়াসরিকু ফি সালাতি, হাদিস শরীফে এসেছে, দুনিয়ার শ্রেষ্ঠ সবচেয়ে বড় সুর হচ্ছে যে মানুষ নামাজে চুরি করে। নামাজে কি করে? বড় সুর হলো যে নামাজের মধ্যে চুরি করে। তো কিছু সুর নামাজি আছে না নাই?
আছে।
এই হাদিস এই হাদিস দিয়ে কি বোঝা যায়? আছে না নাই?
আছে।
কিছু নামাজি ইউরাউনান নাস, তারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, রিয়াযুক্ত লোক দেখানো, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়নেওয়ালা একদল নামাজি আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
কিছু নামাজি আছে নামাজের সময় অলসতা করে, মন লাগায় না, তাদেরকে আল্লাহ পাক অভিশাপ অভিশাপ করেন, তারা অভিশপ্ত, মালউন। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, এই শ্রেণীর নামাজি যারা, তাদেরকে আল্লাহ পাক বলেছেন তারা অভিশপ্ত। ইয়ামনাউনাল মাউন,
হ্যাঁ।
আমি এই ওয়াজ করব কি আপনার নামাজ বাদ দিয়ে দেওয়ার জন্য? হ্যাঁ, তো ভণ্ডদের বিষয়ে আমাদেরও সিদ্ধান্ত হচ্ছে, মতামত হচ্ছে যে আমরাও ভণ্ডদের বিরুদ্ধে। যেখানে ভণ্ড সেখানে প্রতিরোধ। তোমরা যারা ভণ্ডদেরকে প্রতিরোধ করতে চাও আমাদেরকে সঙ্গে পাবে, কিন্তু হক্কানি দরবারে হক্কানি উলামা আউলিয়া কেরামদের বিষয়ে একটি কথা বললে তোমাদের জিভ কেটে ফেলে দেওয়া হবে। তোমরা উলামাদের বিরুদ্ধে কথা বলো না, ইনডিরেক্টলি পরোক্ষভাবে তোমাদের এই কথা আল্লাহর বিরুদ্ধে চলে যায়। আল্লাহ পাক তাদের বিষয়ে সার্টিফিকেট দেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। এটা কার সনদ দেওয়া? আল্লাযীনা আমানু, এই সনদ কার দেওয়া? ওয়া কানু ইয়াত্তাকুন, এটা কার দেওয়া? সিদ্দিকিন হিসাবে তাদেরকে সনদ দিয়েছেন কে? তাদের পথ সিরাতুল মুস্তাকিম বলেছেন কে? উলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। তাদেরকে সিদ্দিকিন বলে, তাদের পথটাই হচ্ছে সিরাতুল মুস্তাকিম। আল্লাহ পাক পরিষ্কার ঘোষণা করেছেন কোরআন কারীমের মধ্যে, সনদ দিয়েছেন যে এটাই সিরাতুল মুস্তাকিম, যেটা তোমরা চাও। সাধারণ মানুষ তোমরা যে সিরাতুল মুস্তাকিম চাও, সিদ্দিকিনদের পথটা হচ্ছে সিরাতুল, সালেহিনদের পথটা হচ্ছে সিরাতুল, ইমানদারের পথটা হচ্ছে সিরাতুল। ইমানদারের পথ ছাড়া যদি আপনি অন্য পথে চলতে চান, তাইলে আল্লাহ পাক বলেন, আল্লাহ পাকের ফয়সালা হচ্ছে আমি তাদেরকে জাহান্নামে ঢুকাবো। ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন। ইস, এই আয়াতগুলি পড়ে না রে, এগুলি পড়ে না, সমস্যা এখানে। ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। আমি জাহান্নামে তাদেরকে ঢালবো। কে বলেছেন? ইমানদারদের ইত্তেবা ছাড়া কেউ যদি অন্য পথ মতকে ইত্তেবা করে, ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, তারা ওইদিকে যায়, আমি তাদের রশিটাকে একটু লোজ করে দেই, কই দেখি বাড়াবাড়ি কতটুকু করতে পারে, একটু ছাড় দেই, যেতে দেই। নোয়াল্লিহি মা তাওয়াল্লা, যেদিকে যেতে চায় আমি একটু যেতে দেই। তারা আব্রাহাম লিঙ্কনের পথে, তারা তাদের লিডারের পথে, তারা রাষ্ট্রের, দেশের, সমাজের মুরব্বিয়ানা কায়েম করার পথে, তারা চেয়ারের পথে, আমি তাদেরকে ছাড় দেই। কিন্তু ফয়সালা কি দেন আল্লাহ জানেন? ওয়ানুসলিহি জাহান্নাম, তারে আমি জাহান্নামে ঢেলে দেব, ঢুকে দেব, জাহান্নামে তাকে আমি ঢুকাই দেব। কে বলেন? আল্লাহ তাআলা। কোরআন শরীফের আয়াত, ওয়া মান ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন। ইমানদারদের পথ ছাড়া অন্য পথে চললে সেটা হচ্ছে বাতিল। সেই পথ কি? সেটা সিরাতুল মুস্তাকিম নয়, সেটা তাগুতের পথ। ইমানদারদেরকে অনুসরণ করার জন্য, ইত্তেবা করার জন্য আল্লাহ পাক হুকুম করেছেন, কুনু মা সাদিকিন, সালেহিন যারা, তাদের পথ হচ্ছে সিরাতুল মুস্তাকিম। কথা বুঝতে পেরেছেন? আমরা তো ফাও একজনরে ধরি নাই, আমরা শাহজালালকে অনুসরণ করি, শাহজালাল রহমতুল্লাহি আলাইহিকে অনুসরণ করি, শুকরিয়া আদায় করি, তাদের কৃতজ্ঞতা স্বীকার করি, তাদেরকে স্মরণ করি। কেন? তাদের মাধ্যমে আমরা পেয়েছি, আর তাদের মাধ্যমেই এই জমিন তাগুত থেকে মুক্ত হয়ে, তাগুতি শক্তি থেকে মুক্ত হয়ে এই জমিন ইসলামী শক্তিতে পরিণত হয়েছে। কথা বলুন ঠিক কিনা? আর তারা যে ইমানদার, তারা যে মুত্তাকি, তারা যে সালেহিন, তারা যে সিদ্দিকিন, এটা কোরআনের স্বীকৃতি। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, তাদের জন্য সুসংবাদ দুনিয়ায় এবং আখিরাতে। এজন্য আসুন আমরা আউলিয়া কেরামদের সংস্পর্শে যাই এবং আউলিয়া কেরামদের সহবতে গিয়ে আমরা প্রকৃত ইসলাম, প্রকৃত দ্বীন, প্রকৃত শরীয়তে মুহাম্মদীর জ্ঞান হাসিল করি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না বিকাবুলিন হাসানিন কামা তাকাব্বালতা মিন ইবাদিকাস সালিহিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তাআলা তোমার দরবারে আমি মুজরিম গুনাহগার, তোমার মকবুল মাহবুব বান্দাদেরকে নিয়ে, মুরব্বিয়ানে কেরাম, হুজ্জাজে কেরাম, উলামায়ে কেরামদেরকে নিয়ে ভিখারির বেশে হাত তুলেছি রব্বুল আলামিন। আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দুরূদ আর সালাম সোনার মদিনায় দুজাহানের বাদশা নবীজির রওজায়ে আতহারে পৌঁছিয়ে দাও। সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, সালফ সালিহিন, উলামায়ে আমিলিন, গৌস কুতুব ওলি আবদাল পীর ফকির, কুল মুমিনিন মুমিনাত, উম্মতে মরহুমা সকলের আরওয়াহে পাকে আজকের মাহফিলের সওয়াব পৌঁছে দাও। আমাদের মা বাবা, আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছেন মালিক, আমাদের কবরবাসীর মা বাবার আরওয়াহে পাকে পৌঁছিয়ে দাও। বিলখুসুস মুর্শিদুনা সাইয়্যিদুনা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি রূহে পাকে পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলা হর কিসিমের আফাত বালিয়াত ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে হেফাজত ফরমাও, আমাদের বিদেশিদেরকে তুমি হেফাজত ফরমাও। আল্লাহ তাআলা আমার উস্তাদ উস্তাদি সাইয়্যিদি আল্লামা হাবিবুর রহমান মুহাদ্দিস সাহেব হুজুর, যিনি ইলমে হাদিসের শিক্ষা দিতে দিতে এই জমিন থেকে বিদায় নিয়েছেন, রব্বুল আলামিন মুহাদ্দিস সাহেব হুজুরের দারাজাতকে বুলন্দ ফরমাও। সিলসিলার তামাম বুজুর্গানে দিন যারা জমিনের সফর শেষ করেছেন তামামের দারাজাতকে বুলন্দ ফরমাও। আল্লাহ তাআলা আমরা তোমার গোলাম, তোমার গোলামির জিন্দেগি আমাদেরকে নসিব ফরমাও, তোমার হুকুম মুআফিক জীবনের কর্মগুলি পরিচালনা করার তৌফিক নসিব ফরমাও। তোমার হাবিবের এশক আর মহব্বত আমাদের সিনার মধ্যে তুমি পয়দা করে দাও। ওগো আল্লাহ তাআলা, তোমার হাবিব কত কষ্ট করেছেন তোমার দিনকে জমিনে প্রতিষ্ঠা করার জন্য, না খেয়ে থেকেছেন, পেট মোবারকের মধ্যে পাথর বেঁধে রেখেছেন, বেদিন বেঈমানদের নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন, কত ধরনের কুৎসা রটনার শিকার হয়েছেন। আল্লাহ তাআলা, আমরা তো এরকম কঠিন অবস্থার মধ্যে নাই। ওগো মালিক মওলা, তোমার হাবিবের দিনকে এই জমিনে প্রতিষ্ঠিত করার জন্য, দ্বীনি রীতিনীতি মুআফিক জীবনের কর্মগুলি বানানোর জন্যে আমাদের সকলকে তৌফিক নসিব ফরমাও।
আল্লাহ তাআলা তোমার হাবিবের দুশমন যারা, যারা তোমার হাবিবকে তুচ্ছ তাচ্ছিল্য করে, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যারা তুচ্ছ তাচ্ছিল্য করে, আউলিয়ায়ে কেরামদেরকে নিয়ে যারা তুচ্ছ তাচ্ছিল্য করে, তুমি তাদের সকলকে হেদায়াত নসিব ফরমাও। ওগো মালিক মাওলা, তুমি যেভাবে হুকুম করেছো তোমার হাবিবের ইতাআত করার জন্যে, তোমার হাবিবের সুন্নাহর ইত্তেবা করার জন্যে আউলিয়ায়ে কেরামদের সঙ্গী হতে, আমরা যেন আউলিয়ায়ে কেরামদের সঙ্গী হতে পারি, তোমার হাবিবের যথাযথ ইতাআত করতে পারি, নবীজির সুন্নাহর ইত্তেবা করতে পারি, আমাদের সকলকে তৌফিক নসিব ফরমাও। বিফদল সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ তাআলা এই মজলিসে যারা সাহায্য সহযোগিতা করেছেন, সুপরামর্শ দিয়ে, অর্থ দিয়ে, মেহনত দিয়ে যারা সহযোগিতা করেছেন, দুনিয়া আখিরাতে তুমি মাওলা তাদেরকে লায়েক জাযা নসিব ফরমাও। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।